ব্রিটিশ বাংলাদেশী সোস্যাল এন্ড কালচারাল এসোসিয়েশন আয়োজিত আজকের কার্যকরী পরিষদের মিটিংয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকে আমরা কয়েকটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমরা কিভাবে আগামীতে এর একটি ইনঅগুরেশন প্রোগ্রাম করব সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই সংগঠনকে আরও উজ্জীবিত করতে, আরও উৎসাহিত করতে, আরও প্রাণবন্ত করতে উপদেষ্টা পরিষদের একটা নাম আমরা ঘোষণা করেছি আজকে, যেটা সর্বসম্মতিক্রমে সেটা গৃহীত হয়েছে এবং আরও দুই একজনকে উপদেষ্টা নেওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাবনা এসেছে। আমরা চাচ্ছি উপদেষ্টা পরিষদ এবং আমাদের সব সদস্যদেরকে নিয়ে আমরা এই সংগঠনকে একটি গতিশীল সংগঠন হিসাবে এই বিলেতের বুকে আমরা প্রতিষ্ঠিত করব। আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে।
তো আমরা আজকে যে সিদ্ধান্ত নিলাম, আমরা আশা করছি আমরা ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাব। আমাদের ব্রিটিশ বাংলাদেশি বাচ্চাদের নিয়ে আমরা প্রোগ্রাম করব এবং আমাদের অনেক পরিকল্পনা আছে যে যেটা আমাদের সর্বসম্মতিক্রমে সবাই নির্ধারিত হয়েছে। তো আমরা সবাই আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
British Bangladesh Social and Cultural Association U K আত্মপ্রকাশ করেছে সম্প্রতি। আমরা আজকে বসেছিলাম, আমাদের একটা বিশেষ সভা ছিল। উদ্দেশ্য আমাদের মেম্বারশিপ ইউথদেরকে সম্পৃক্তকরণ, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, আমরা শুধু সবসময় বলে আসছি কিন্তু সুযোগ পাই না অনেক সময়। আমরা মেইনলি এই প্ল্যাটফর্মটা আমরাও কাজ করব, আমাদের ইউথদেরকেও কাজ করব প্রত্যেকের মতামতের ভিত্তিতে, এবং উভয়ের উভয় জেনারেশনের মধ্যে একটা ব্রিজ সৃষ্টি করা। এবং আমাদের ইনাগুরেশন হবে, আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বসম্মতিক্রমে অক্টোবরের উনিশ তারিখ। আমরা আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা সবাই সব সদস্যদেরকে, সাধারণ সদস্য আছেন সবাইকে সমৃদ্ধ করার চেষ্টা করবো, পরিবার যারা আছে সবাইকে, আমাদের পরবর্তী, আবারও বলছি, পরবর্তী প্রজন্ম যারা আছে ওদেরকেও ইনক্লুড করবো আমরা, এবং প্লাস কমিউনিটি যারা আছেন সবাইকে আমরা ই করবো। এই এই উদ্দেশ্যে আমরা একটা অ্যাডভাইজারি বোর্ড আগে বলা হয়েছে, অ্যাডভাইজারি বোর্ড ই করে যারা বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে অনন্য, ওনাদেরকে আমরা সাথে নিয়েছি বিভিন্ন পরামর্শ গ্রহণ করার জন্য।
দেশের কালচার এখানে হারিয়ে যাচ্ছে, সেটাকে আমরা খুঁজে বের করব, আবার নিয়ে আসব এবং সব মিডিয়ার মাধ্যমে আমরা প্রতিটি ঘরে ঘরে আমাদের বাংলাকে প্রচার করব, প্রসার করব এবং আগামী দিনের ভবিষ্যৎ আমাদের মাঝে আবার জেগে উঠবে, সেই বিশ্বাস আমাদের আছে। এই বিশ্বাস নিয়ে আমাদের এই সংগঠনটি আশা রাখি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং নতুন কিছু নিয়ে আসবো সেই অপেক্ষায় থাকবেন।